একটি ব্যক্তির একটি দ্রব্য বিক্রয় করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, আরও দুশো টাকা বেশি দামে বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? যদি আমরা দেখি একশো টাকা যদি আমরা দ্রব্যটির মূল্য ধরে নিই, তাহলে কি বলেছে এখানে দেখো, এখানে যদি ভাগ করে দেখো কি বলেছে কুড়ি পার্সেন্ট, এখানে কি বলেছে প্রথমে যে কুড়ি পার্সেন্ট ক্ষতি হতো। যদি কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কত দাঁড়াচ্ছে যেটা তোমার আশি দাঁড়াচ্ছে। আবার বলেছে পাঁচ পার্সেন্ট লাভ, এই পাঁচ পার্সেন্টটা কি বলছে লাভ, তার মানে একশো পাঁচ এটা হচ্ছে। এর পার্থক্য কত হচ্ছে দেখো পঁচিশ, তাহলে পার্থক্য কত বলেছে পঁচিশ, এই পঁচিশ মানে বলেছে কত দুশো টাকা। এবার পঁচিশ এখানে কাটো, কত কাটবো আমরা আট, এই কাটো তাহলে আট, আট মানে এক মানে আট হচ্ছে, ঠিক আছে। তাহলে একশো মানে কত হবে, একশো মানে আট গুণ একশো, সুতরাং আটশো টাকা হবে। এটাই অ্যান্সার, ঠিক আছে, এটাই অ্যান্সার।